দেওয়া আছে প্রান্তিক সঞ্চয় প্রবণতা del S by del Y equal zero point five minus zero point two divided by Y square, যেখানে ওয়াই সমান হলো আয় স্তর। যদি দুইশো টাকা আয় স্তরে ভোগের পরিমাণ ফিফটি পয়েন্ট জিরো ওয়ান টাকা হয়, তবে ভোগ অপেক্ষকটি বের করো। সমাধান সমাধান দেয়া আছে দেয়া আছে MPS, এইভাবে দেয়া আছে অ্যাকচুয়ালি যে del S divided by del Y equal zero point five minus zero point two divided by Y square, এইভাবে দেয়া আছে। বা এটাকে লেখা যায় এই যে এসকে যদি ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করা হয় তাহলে ওইটাকে MPS বলে, M P S marginal propensity to save equal zero point five minus এটাকে এই যে জিরো পয়েন্ট টু এটাকে লেখা যায় ডিভাইডেড বাই ওয়াই স্কোয়ার আছে না, এটাকে আমরা লিখতে পারি সূচকের নিয়মে Y to the power Y to the power minus two. Okay, এটা দেয়া আছে। এখন আমাদেরকে বলছে এখানে MPS দেয়া আছে, কিন্তু আমাদেরকে বের করতে বলছে ভোগ প্রবণতা। তাহলে আমার MPS আছে, আমাদের এমপিসি নির্ণয় করতে হবে। এমপিসি কে আমরা যদি ওয়াই এর সাপেক্ষে সমাকলন করি তাহলে আমরা সি এর মান পাবো। এটা খেয়াল রাখতে হবে আমাদের MPS আছে। তাহলে আমরা জানি আমরা জানি আমরা জানি আমরা জানি M P S M P S plus M P C equal one, বা তাহলে এমপিসি কত হবে, এমপিসি সমান সমান কত হবে ওয়ান মাইনাস MPS সমান সমান ওয়ান মাইনাস এই যে MPS এর মানটা এখন বিয়োগ দিয়ে দেব, এই যে জিরো পয়েন্ট ব্র্যাকেট দিয়ে zero point five minus zero point two Y to the power minus two, okay, equal one minus zero point five, এই মাইনাস এই মাইনাস প্লাস হয়ে গেল, plus zero point two Y to the power minus two, okay. তাহলে এই যে ওয়ান থেকে যদি পয়েন্ট ফাইভ বিয়োগ দিই তাহলে পয়েন্ট ফাইভ, এই plus plus zero point two Y to the power minus two, অতএব আমরা লিখতে পারবো এমপিসি, এটা এইভাবে এখানে লিখবো, অতএব এমপিসি এমপিসি সমান এটা পেয়ে গেলাম। ওকে, এখন এই যে এমপিসি এমপিসিকে যদি আমরা ওয়াই এর সাপেক্ষে সমাকলন করি তাহলে সি এর মান পাবো, অর্থাৎ ভোগ পাবো। তাহলে আমরা জানি আবার আমরা জানি আমরা জানি আমরা জানি যে সি ইকুয়াল সি ইকুয়াল সমাকলন M P C del Y, okay, বা সি ইকুয়াল এই যে সমাকলন এমপিসি এর জায়গায় আমরা এই যে zero point five zero point five plus zero point two Y to the power minus two দিয়ে এটাকে কি দিব, ডেল ওয়াই, এটা দিলাম। ওকে, এখন ওয়াই এর সাপেক্ষে এই রাশিটাকে আমাকে সমাকলন করতে হবে। সমাকলন করার জন্য দেখি এই যে পয়েন্ট ফাইভকে যদি ওয়াই এর সাপেক্ষে সমাকলন করি তাহলে হবে zero point five Y, just ধ্রুবকের সাথে যার সাপেক্ষে সমাকলন করতে হবে সেই চলক দ্বারা গুণ হবে, প্লাস প্লাস দিলাম, জিরো পয়েন্ট টু বসালাম, ওয়াই এর পাওয়ার টু আছে মাইনাস টু, এর সাথে এক যোগ করতে হবে, তাহলে minus two plus one divided by কত হবে মাইনাস টু প্লাস ওয়ান, এটা সমাকলনের নিয়ম। তারপর আমাদের যোগ করতে হবে কত, একটা ধ্রুবক, এই যে ধ্রুবক আমরা যোগ করলাম, clear? Equal zero point five Y plus plus দিলাম। এখন এই মাইনাস, ও তার আগে আমরা ক্যালকুলেট করে নেই, এই যে zero point two zero point two Y to the power, এখানে মাইনাস টু আর প্লাস ওয়ান, তাহলে ওয়ান গেলে হবে মাইনাস ওয়ান ডিভাইডেড বাই কত হবে, এই মাইনাস টু থেকে যদি ওয়ান যোগ করি তাহলে কত হবে মাইনাস ওয়ান, এই প্লাস প্লাস কে, ওকে। তারপর আসি এদিকে, বা বা সি ইকুয়াল কত, এই যে point five Y zero point five Y plus এই প্লাস আর এই মাইনাস ওয়ান, এই মাইনাসের কারণে এই প্লাস মাইনাস হয়ে গেল, ওকে। ওয়ান দ্বারা যদি এটাকে ভাগ দিই তাহলে ওইটা থাকবে point two Y to the power কত আছে মাইনাস ওয়ান, এইটাকে আবার লেখা যায় কত মাইনাস ওয়ান আছে, তাহলে এটাকে লেখা যায় Y to the power one, এই যে পাওয়ার আছে মাইনাস ওয়ান, অর্থাৎ Y to the power minus one equal one by Y হয়। আর ওয়ান বাই ওয়াই এর সাথে যদি আমরা টু গুণ করি, এটার সাথে যদি পয়েন্ট টু গুণ করি তাহলে point two divided by Y এটা লেখা যায়, ওকে। তাহলে এইটা হলো, তারপর প্লাস আছে কে, এই যে প্লাস কে, ওকে। তাহলে এইটাই হলো ভোগ অপেক্ষক এক নং সমীকরণ আমরা দিলাম, এক নং সমীকরণ। এখন আমাদের দেয়া ছিল যে ওয়াই সমান কত দেয়া ছিল দুইশো, দুইশো এবং ওয়াই সমান দুইশো এবং সি দেয়া ছিল, সি সমান fifty point fifty point zero one এটা দেয়া ছিল। হলে এক নং থেকে পাই, হলে এক নং থেকে পাই, এক নং থেকে পাই। এখন আমরা এক নং এ যদি ওয়াই এর মান আর সি এর মান বসাই দিই তাহলে কে এর মান আমরা পাবো, আর কে এর মানটাই যদি এখানে বসাই দিই তাহলে ভোগ অপেক্ষক পেয়ে গেল।
তাহলে কি দাঁড়াচ্ছে, সি এর জায়গায় আমরা কত বসাবো, এই যে fifty point zero five, fifty point zero one, five না জিরো ওয়ান, ইকুয়াল ইকুয়াল কত, এই যে zero point five into Y এর মান কত দুইশো, two hundred minus minus zero point two divided by কত, ওয়াই এর মান two hundred, okay plus K, এই যে প্লাস কে এটা বসালাম। বা এখন দেখো, এখন যদি আমরা এখন এটা আগে লিখি zero point zero one equal এই পয়েন্ট ফাইভের সাথে আমরা যদি টু হান্ড্রেড গুণ করি তাহলে কত হবে ওয়ান হান্ড্রেড মাইনাস মাইনাস, এখন পয়েন্ট টুকে যদি আমরা টু হান্ড্রেড দ্বারা ভাগ দিই তাহলে zero point zero zero one হয়, প্লাস কে প্লাস কে দিলাম, কারণ আমাদের টার্গেট এখানে কে এর মান নির্ণয় করা। তাহলে আমরা এইদিকে এই যে কে এর মান মাইনাস কে লিখলাম equal one hundred minus zero point zero zero one, আর এইখানে মাইনাস এইদিকে fifty point zero one plus আছে, এইদিকে মাইনাস আছে fifty point zero one, okay, বা মাইনাস কে ইকুয়াল কত হবে, এই দুইটা যদি আমরা যোগ করি, এই মাইনাস এইটা মাইনাস এটা যোগ করে আমরা একশো থেকে বিয়োগ দেবো, তাহলে কত হবে, এই যে four forty nine point nine nine হয়, forty nine point nine nine. তাহলে এখন মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষকে আমরা গুণ করলে কত হবে, অতএব K equal minus forty nine point nine nine এটা হবে। এখন এই যে কে এর মান আমরা এক নং সমীকরণে বসাবো, এক নং সমীকরণ থেকে পাই কে এর মান এক নংয়ে বসাই, এক নংয়ে বসাই, তাহলে বসালে কত হবে, সি ইকুয়াল কত হবে zero point five Y minus zero point two zero point two Y, এখানে কে এর মান হলো minus forty nine point nine nine. এটার একটা সমীকরণ দিই দুই নং সমীকরণ, তাহলে দুই নং সমীকরণই হলো নির্ণেয় ভোগ অপেক্ষক। অতএব দুই নং সমীকরণেই সমীকরণ হলো নির্ণেয় ভোগ অপেক্ষক, নির্ণেয় নির্ণেয় ভোগ অপেক্ষক, ভোগ অপেক্ষক অ্যান্সার। এটাকে আরেকভাবে করা যায়, আমরা MPS থেকে যদি এস অপেক্ষক বা সঞ্চয় অপেক্ষক বের করি, তারপর আমরা সঞ্চয় অপেক্ষক থেকে আমরা আবার ভোগ অপেক্ষক বের করতে পারবো। কিভাবে, যে ভোগ অপেক্ষক C equal Y minus S, ওইভাবেও বের করতে পারি।